আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব সুপার ডিজাইনের লেটেস্ট দুই হাজার পঁচিশের একটা চমৎকার এক্সক্লুসিভ লাক্সারি পাকিস্তানি ভার্সনের কালেকশন। এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগের মাস্টার কপি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু একদমই সেম পাকিস্তানি ডিজাইন থাকছে, বাট এটা হচ্ছে মাস্টার কপিগুলো অনেক কম প্রাইসে পাচ্ছেন। আপনার একটা পাকিস্তানি ড্রেসের দাম পাঁচ থেকে ছয়, মিনিমাম চার হাজার পাঁচ হাজার প্লাস। এগুলো কিন্তু অর্ধেক দামে কিনতে পারতেছেন, বাট এগুলো মেক করলে আপনার মানে বোঝার কোনো সুযোগ নাই যেগুলো কি অরিজিনাল পাকিস্তানি না রেপ্লিকা এগুলো। সো এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করেছে। নেকে পার্ল করা আছে, এখানে ফুললি ফুল কিন্তু এর সামনের দিকে শেরওয়ানি স্টাইল করা থাকবে, এখানে যে পার্লের টার্সেল করা আছে স্টোন সহ। অল ওভার জামাতে হেভি একটা embroidery work plus sequence work করা আছে টপ টু বটম। কি সুন্দর করে দেখেন দামান পোষণে চমৎকার একটা ডিজাইন করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা এই ড্রেসটা একদম রেড মেরুন কালারের মধ্যে হবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনটাতে ভিউয়ার্স। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এই ড্রেসটা পাচ্ছেন আপনার free size fifty five plus বডির কাপড় হবে, লম্বা আছে চুয়াল্লিশ, লং হবে ফর্টি ফোর, বডি আছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করে ড্রেসটা বানাইলে অসম্ভব সুন্দর লাগবে। আর ইনার এবং প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। অনেকে জানতে চান কি পরিমাণ কাপড় দেওয়া আছে। একটা প্যান্ট আপনার সালোয়ার পায়জামা বানানোর জন্য যে পরিমাণ কাপড় দরকার সেই পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের দোপাট্টা, কি সুন্দর দেখেন, দুই পাশে মোটা পাড় করা আছে, একদম হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতার ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু সুতার কাজগুলো করা আছে। খুব সুন্দর এক্সক্লুসিভ এই ড্রেসটা। প্রাইস থাকবে কত? এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা এখন দিব দুই হাজার নব্বই টাকা দিয়ে। আপনি ঈদ কাছাকাছি আসলে কিন্তু এই ড্রেসগুলো মিনিমাম তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট তখন দামটা অটোমেটিকলি বেড়ে যায়, আপনারা জানেন। আর এই ড্রেসগুলো কিন্তু ঈদের সময় ঈদের কালেকশন হিসেবে চলে আসছে, অলরেডি আসা শুরু হয়ে গেছে। সো আপনারা এখন নিয়ে কিন্তু সুন্দর ভালো একটা টেলার দিয়ে মেক করে নিতে পারেন, প্রাইস কম পাবেন এবং বানানোটা অনেক সুন্দর হবে, ভালো হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একদম স্কিন নোট টাইপের কালারের মধ্যে আছে ভিউয়ার্স, কি যে সুন্দর, এটা খুব সুপার একটা কালার। ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, একদম শেরন স্টাইল থাকছে। খুব এক্সক্লুসিভ এই ড্রেসটা কিন্তু অফার দামে পাচ্ছেন মাত্র দুই হাজার নব্বই টাকাতে। বাকি পার্টগুলো দেখাই দেন। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে হারায় না যায়, পরে দেখতে পারবেন। যারা আছেন যে আমি পরে নিব পরে কিনবো, তাহলে কিন্তু আপনি সবচেয়ে ভালো হবে আপনি হচ্ছে ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার প্রোফাইল থেকে, তাহলে কিন্তু ইনশাল্লাহ পরে যে কোনো সময় আপনি দেখতে পারবেন। আর চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন সব সময় সবার আগে, এবং বেস্ট প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের কাছে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখে দেখে। একদম রিয়েলটা পাচ্ছেন, রিয়েল ভিডিও পাচ্ছেন আপনারা দেখতে, কারণ এগুলা কিন্তু কোনো আমাদের এডিট ফেডিট কিচ্ছু নাই, জাস্ট আমরা ভিডিও করি অ্যান্ড আপলোড করি। সো আপনারা এগুলো দেখে দেখে নেবেন, যারা পসিবল আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। চাইলে আমাদের শোরুমটা আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আমি ভিডিও শেষে আরেকবার দেখিয়ে দিব অ্যাড্রেসটা।
এটা হচ্ছে টরে কালারটা ভিউয়ার্স, এত সুন্দর এটা। নেকে পার্ল করা আছে, সামনে পার্লের টার্সেল করা আছে। শেরন স্টাইলের ড্রেসটা কিন্তু বানাইলে অসম্ভব সুন্দর লাগে, কারণ এটা কিন্তু অনেকেই আপনার বানিয়ে বানিয়ে পরে কিন্তু ফেসবুক পেজে লাইভ করে এই সব ড্রেসগুলাই কিন্তু তখন আপনাদের অনেক বেশি পছন্দ হয়। সো আপনারা এই ড্রেসটা নিয়ে বানায় পরে আমাদের পেজে রিভিউ দিতে পারেন। খুব সুন্দর এই ড্রেসটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। স্লিভসে একটা প্যানেল আছে, ব্যাক পোর্শনটা প্লেন, একদম সলিড থাকছে, এই জন্য আমরা দেখাই না ব্যাক পোর্শনটা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম একটা ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, এই যেটা ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার নব্বই টাকা। লাস্ট কালার দেখিয়ে দিব, সিভিট কালার বা বাঙ্গি কালার। এটা সিভিট কালার অথবা বাঙ্গি কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালার ভিউয়ার্স, কি যে সুন্দর দেখেন। আমাদের এখানে কিন্তু অতিরিক্ত কোনো লাইটিং নাই, একদম ন্যাচারাল লাইটে কিন্তু ভিডিও করা হয়। সো আপনারা কিন্তু একদম রিয়েলটা পাচ্ছেন ভিডিও থেকে, ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্টগুলো দেখাই দেন, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। সো প্রাইস থাকছে অনলি দুই হাজার নব্বই। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন, আর শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।